পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কালচে কাদামাটি দিয়ে তাকে সৃষ্টি করেন এবং সবচেয়ে পবিত্র দিন জুমার দিনেই তার সৃষ্টি সম্পন্ন হয়। সৃষ্টির পর যখন আল্লাহ তার দেহে প্রাণ সঞ্চার করলেন, তখন আদম আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহর প্রতি কৃতজ্ঞতার বাক্য উচ্চারণ করেছিলেন। বিস্তারিত শারমিন নিশুর প্রতিবেদনে।
হাদিসের বর্ণনা অনুযায়ী পবিত্র জুমার দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেন। তখন তার মুখ থেকে প্রথম যে বাক্যটি বের হয়েছিল তা ছিল, সকল প্রশংসা জগতাধিপতি আল্লাহর জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব দিনে সূর্য উদিত হয় তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হল জুমার দিন। এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই কেয়ামত সংঘটিত হবে। যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, তিনি তার মধ্যে প্রাণ সঞ্চার করলেন। ফেরেশতারা বললেন, আল্লাহ তোমার প্রতি দয়া করুন। আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি সম্পর্কে কোরআনে বিস্তারিত এসেছে। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার রব ফেরেশতাদের বললেন, আমি মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব, তখন মাটি পানির সংস্পর্শে এসে কালো গন্ধযুক্ত কর্দমে রূপ নেয়, যাকে কোরআনে বলা হয়েছে হামাউম মাসনুন। পানি শুকিয়ে গেলে মাটি শক্ত হয়ে টিনের মতো শব্দকারী পদার্থে পরিণত হয়, যাকে বলা হয়েছে সালসাল। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সালসাল ও হামাউন মাসনুন থেকে। এরপর আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে সুগঠিত আকৃতি দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদমকে তার যথাযোগ্য গঠনে সৃষ্টি করেছেন। তার উচ্চতা ছিল ষাট হাত। যারা জান্নাতে প্রবেশ করবে তারা আদম আলাইহি ওয়াসাল্লামের আকৃতি বিশিষ্ট হবে। তারপর থেকে এ পর্যন্ত মানুষের আকৃতি ক্রমশ ছোট হয়ে আসছে। আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা তার মধ্যে রূহ ফুঁকে দেন। আল্লাহ বলেন, অতঃপর তিনি তাকে সুগঠিত করলেন এবং তার মধ্যে নিজ রূহ থেকে ফুঁকে দিলেন। রূহ দান শেষে আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে সব নাম, সৃষ্টির প্রতিটি জিনিস, প্রাণী, পর্বত, মানুষ ও জীবজন্তুর নাম এবং তাদের গুণাগুণ শিখিয়ে দেন। এরপর আদম আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে প্রথম বাক্য বের হয়, যা ছিল সকল প্রশংসা জগতাধিপতি আল্লাহর জন্যই। Sharmin Nishu, Bijoy T V news desk.